বিবাহের ক্ষেত্রে অন্যতম বড় ভুল যেটির কারণে আদর্শ বিবাহ হয় না মুসলমানদের, সেটা হলো যে পাত্র এবং পাত্রী একে অন্যকে বিয়ের আগে দেখবে, এটা হলো শরীয়তের নির্দেশ। আর আমাদের সমাজের সিস্টেম হলো শতকরা 99টি বিয়েতে পাত্রী দেখার অধিকার যার, সে পাত্ররই খোঁজ খবর নাই। আর পাত্রী দেখার জন্য দুনিয়ার মানুষ নিয়ে যায়, পাত্রের ভগ্নিপতি, পাত্রের মামা, পাত্রের চাচা, পাত্রের বড় ভাই, আরো যত বন্ধু বান্ধব যত আছে, এই 14 গোষ্ঠী মানুষ নিয়ে গিয়ে পাত্রী দেখে। আছে না নাই? শুধু দেখে যে তা নয়, রীতিমতো বাজারে গরু কিনতে গেলে, ছাগল কিনতে গেলে যেরকম হাঁটায়া দেখায়, বসায়া দেখায়, খাড়া করে দেখায়, ঠ্যাংটা দেখে, লেজ দেখে, সব দেখে, দাঁত দেখে, ঠিক একইভাবে পাত্রী দেখতে গিয়ে মেয়েদেরকে এরকম অপমানজনক ভাবে দেখা হয়। বিয়ের আগে পাত্রী দেখা সুন্নাহ, পাত্র পাত্রী একে অন্যকে দেখবে, এটা সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কাউকে বিয়ে করার ব্যাপারে মনস্থ করে, সে যেন তাকে দেখে নেয়। যে যাকে বিয়ে করবে সে তাকে কি করে? দেখে নেয়। দেখে নিলে লাভ কি? দুইটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা লাভই বলে দিয়েছেন। এক, আগে দেখে নিলে তাদের মধ্যে সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসা বেশি হবে বিবাহের পরে। দুই, যদি কোনো ত্রুটি বিচ্যুতি চেহারায়, শরীরে নজরে পড়ে, যার কারণে তার হয়তো ভালো লাগা কাজ করবে না, তার খারাপ লাগবে, তো আগে থেকে সে জানতে পারলে ডিসিশন নিতে সুবিধা হবে। পরবর্তীতে যদি সে জানে আর মন খারাপ করে, দাম্পত্য কলহ হয়, সেটা কখনো ভালো হতে পারে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের আগে দেখতে বলেছেন। কিন্তু বিয়েতে দেখবে পাত্র পাত্রী একে অন্যকে। আমাদের সমাজে পাত্র পক্ষে ডজন ডজন মানুষ গিয়ে পাত্রী দেখে, আছে না নাই? খুব পরিষ্কার করে জেনে রাখেন, বিয়ের আগে পাত্রপক্ষের কোন পুরুষ, পাত্র ছাড়া অন্য কোন পুরুষ প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য পাত্রী দেখা জায়েজ নয়। স্পষ্ট গুনাহের কথা। এমনকি পাত্রের বাবা, যিনি মহিলাটার হবু শ্বশুর হবেন হয়তো বিয়ে হলে, সেই ভদ্রলোক পর্যন্ত পাত্রীকে বিয়ের আগে দেখতে পারবেন না। কেন পারবেন না? পারবেন না এই জন্য যে বিয়ে করবে ছেলে, শরীয়ত শুধু তাকে দেখতে বলেছে। বিয়ে যদি হয়ে যায়, আল্লাহ যদি নসিবে রাখেন, তখন তো শ্বশুরের সাথে কোনো পর্দা নাই, শ্বশুর অবশ্যই বৌমাকে দেখবেন, কিন্তু বিয়ে হওয়ার আগ পর্যন্ত দেখতে পারবেন না। আমাদের দেশে পাত্রী দেখতে গেলে দুনিয়ার পুরুষ ডেকে আনে, বিয়ে যে করবে অনেক সময় ভিড়ের ছোট ওই বেচারা দেখার সুযোগই পায় না।
যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই। ব্যাপারটা এরকম হয়ে গেছে না? এখন মুশকিল হলো, যুবকরা যারা দ্বীনের উপরে চলতে চায়, এরা যদি বিয়ে উপলক্ষে বাপকে বলে, দুলাভাইকে বলে, বড় ভাইকে বলে, মামা চাচাকে বলে যে দেখেন বিয়ে তো আমি করব, শরীয়ত বলছে আমাকে দেখতে, অতএব আমি দেখব, আপনারা কেউ দেখবেন না, তাহলে তো আর ওই বেচারার কপালে বিয়ে জুটবেই না। বলবে যে বিয়ের আগেই তোমার এই অবস্থা, তুমি একা দেখবা তোমার বউ, আমরা দেখতেই পারবো না, থাক তোমার বিয়ে তুমি করো। এই এক মূর্খতা, এই এক জাহালাত, এই এক অজ্ঞানতা আমাদের গোটা সমাজটাকে ছেয়ে গেছে। কারণ পর্দার যে বিধানটা আছে, ইসলামের যে বিউটি আছে, ইসলামের যে সৌন্দর্য আছে, সেটাই আমরা জানি না। একটা মেয়েকে আপনারা 10-12 জন 14 জন মানুষ মিলে গিয়ে দেখলেন, বিয়ে হবে কি হবে না আদৌ জানেন না, আল্লাহ না করুন বিয়ে সেখানে হলো না, ব্যাটে বলে মিলল না, তাহলে এতগুলো মানুষ মিলে মেয়েটাকে দেখলেন, এটা কি মেয়েটার জন্য সম্মানের না অসম্মানের? হ্যাঁ, পাত্রপক্ষের মেয়েরা, পাত্রের মা, পাত্রের ভাবি, পাত্রের বোন, তারা অবশ্যই মেয়েকে দেখতে পারে, শতবার দেখতে পারে, কিন্তু পাত্রপক্ষের পুরুষরা তাদের জন্য মেয়েকে দেখা, বিশেষ করে মেয়ে দেখার আয়োজন করে তাকে ডেকে এনে একটু উঠো তো মা, একটু বসো তো মা, একটু দাঁতগুলো বাইর করো তো মা, একটু হাঁটো তো মা, চুলগুলো দেখি মা, এরকম অসভ্যতা, এরকম বর্বরতা, এরকম মূর্খতা আমাদের সমাজে ঘরে ঘরে প্রতিটি বিয়েতে হয় কি হয় না? এরকম কয়জন বাপের পুত আছেন এখানে, মায়ের পুত আছেন যে আমার বিয়েতে এই অনাচার হয় নাই? হাত তোলেন দেখি। বুঝছেন? বুঝে হাত তুলতেছেন? আমি তারাও হাত তুলে বসে আছেন। আপনার বিয়েতে আপনার স্ত্রীকে বিয়ের আগ পর্যন্ত গায়রে মাহরাম, যাদের জন্য দেখা হারাম, তাদের কেউ দেখে নাই, আপনি একা দেখেছেন শুধু, এরপরে বিয়ে করেছেন, এরকম মায়ের পুত থাকলে হাত তোলেন। 4-5 জন মায়ের পুত আছে আর সব বাপের পুত, নামান। ভাইরা আমার, বিয়ের ক্ষেত্রে এই অনাচারের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে। কি করতে হবে? গায়রে মাহরামের জন্য দেখা দেওয়া জায়েজ না না জায়েজ? সওয়াবের কাজ না গুনাহের কাজ? কিন্তু এই কাজগুলো অহরহ হচ্ছে কি হচ্ছে না? যুবকদেরকে সহায়তা করতে হবে, মুরব্বীরা আপনাদেরকে। আপনার মেয়ের জামাই বুঝতেছে না যে শ্যালকে বিয়ে করবে, আমি কেন দেখবো না, তাকে বুঝাবেন, বাবা তুমি কেন দেখবে না। একজনের বউ আরেকজনকে দেখার অনুমতি ইসলাম দেয় নাই। আমরা এই সমস্ত ক্ষেত্রে একেবারে ফিডার খাওয়া দুধের বাচ্চা সেজে যাই। শরীয়তের পর্দার বিধানটা যখন আসে তখন আমাদের সমাজের বেশিরভাগ মানুষ কি সাজি? ওই যে বাচ্চা ফিডার খায় না, আমরা অনেকটা ওইরকম সাজি। অসুবিধা কি হুজুর, কি বলেন? আমার বড় বোনের জামাই, আমার বড় ভাই, আমার বাপ, আমার চাচা, আমার মামা। আমি সবসময় বলি, দেখেন, কোন গায়রে মাহরাম মহিলা যার সাথে আপনার বিবাহ করা জায়েজ আছে, দেখা দেওয়া হারাম।
আপনি চাইলে তাকে বিবাহের অফার করতে পারেন, এরকম সুযোগ আছে, তার সাথে পর্দা করা আবশ্যক। এরকম মেয়েকে যদি আপনি দেখেন, তাহলে সেক্ষেত্রে বিশেষ করে যখন খোলামেলা ভাবে দেখবেন, বেপর্দার সাথে দেখবেন, সাজগোজ করা অবস্থা দেখবেন, বা অশ্লীল বা কোনো অশ্লীল উপায়ে দেখবেন বা অশ্লীল পোশাকে দেখবেন, যদি দেখেন রাস্তাঘাটে যারা বেপর্দা নিজের মা বোনকে, নিজের স্ত্রীকে অন্যদের সামনে নিয়ে যায়, তাদের বিবেককে একটু প্রশ্ন করবেন যে আপনার স্ত্রী, আপনার মা বোন যখন আপনার সাথে বাহিরে যায় বেপর্দা অবস্থায়, অন্য পুরুষরা তাকে দেখার পর কি চিন্তা করে? কি চিন্তা করে আপনারা উত্তর দিতে পারতেছেন না। আপনি কি চিন্তা করেন সেটা চিন্তা করেন, সবাই সে চিন্তা করে। কথা বুঝেন নাই? আপনারা আমাদের যারা এখানে আছেন, নিজেদের চিন্তা কি হয় ঠিক সে চিন্তা হয়। আপনি বলবেন না আমার মনে এরকম চিন্তা আসে না, হতে পারে সাময়িক আসে না, কিন্তু এক সময় আসতে বাধ্য। আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে, এটা থেকে ঊর্ধ্বে পৃথিবীতে কোনো মানুষ, কোন আলেম, কোন হুজুর, কোন মায়ের পুত, কোন মানুষ আল্লাহ এভাবে রাখেন নাই যে তার মনে কোনো বাজে চিন্তা আসবেই না কোনোদিন। এটা হতে পারে, আল্লাহ সৃষ্টি করেছে, এই জন্য আল্লাহ তাআলা দৃষ্টিকে সংযত করতে বলেছেন। অতএব বিয়ের আগে পাত্রীকে দেখবে শুধুমাত্র পাত্র অথবা পাত্রপক্ষের মহিলারা, অন্য কোন পরপুরুষ, গায়রে মাহরাম, পাত্রপক্ষের বাপ ভাই কেউ পাত্রী দেখতে পারবে। বিয়ে হয়ে গেলে এরপরে যাদের সাথে দেখা দেওয়া যায়, শ্বশুর তার বৌমা দেখবে, সেটা ভিন্ন বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বিয়ের ক্ষেত্রে আমার মনে হয় এই পয়েন্টটা সবচেয়ে কঠিন, এটা মানা একেবারেই জটিল, এটা মানানো যায় না। ওই ভগ্নিপতি বাঁকা হয়ে যায়, বড় ভাই বাঁকা হয়ে যায়, দোস্ত বাঁকা হয়ে যায়, অন্যরা বাঁকা হয়ে যায়। পর্দার বিধানটাই আমরা বেশিরভাগ মুসলমানরা বুঝি নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।